ওকে,
এরকম এই একটা মাল আছে সম্পূর্ণ ব্লেজার কাপড়ের মাল ভাই এটা।
বেলে দেখাবো এটা। হ্যাঁ আচ্ছা, ও ভাই খুবই কোয়ালিটি বলতে ভাই, দেখে বোঝা যাচ্ছে
জি, জ্যাক অ্যান্ড জন্স লেখা। এই যে আপনার জি কোয়ালিটি ফুল, নিচে এরকম ডাউনে ডাউনে রিপ দেওয়া, হাতে রিপ দেওয়া, প্লাস এবং ভিতরে আপনার ব্লেজার কাপড়ের মাল, ভিতরে সম্পূর্ণ তোলা।
সম্পূর্ণ তোলা। হ্যাঁ ভাই, ভাই মালগুলো তো ভাই একদম
জি, এমব্রয়ডারি করা থাকবে, প্রত্যেকটা মাল এরকম এমব্রয়ডারি থাকবো, প্লাস পিছনে এরকম মুন দেওয়া থাকবো ভাই, পিছনে এরকম পিছনে মুন দেওয়া থাকবো। অরিজিনাল কিং ভাই এগুলা, জি অরিজিনাল, এগুলো কোনো ডুপ্লিমেসি পাইবেন না ভাই।
যা দেখাবেন সবই অরিজিনাল। হ্যাঁ কোনো কপি নেই।
আল্লাহর রহমতে আমাদের দোকানে কোনো ডুপ্লিমেসি মাল পাইবেন না।
আচ্ছা
খুব সুন্দর সুন্দর ভাই, আমার কাছে ইনশাল্লাহ চায়না কোয়ালিটি যে যে মালগুলো আছে ইনশাল্লাহ পুরা মার্কেট ভরে ভাই এত ডিজাইন পাইবেন না আমার কাছে যে ডিজাইনগুলো আছে।
এটা আগুন ভাই, খুবই কোয়ালিটিফুল ভাই।
হুডির ভিতরে এই একটা ডিজাইন, এটা হলো আপনার বোবা টুপি বলে আর কি, বোবা হুডি বলে অ্যাডিডাসের।
ও ভাই রে এডিডাসের। হ্যাঁ কি অরিজিনাল ভাই এটা?
জি, ওটা এগুলা হালকা শীতের জন্য ভাই।
ও ভাই এটা তো খুবই গর্জিয়াস তো ভাই,
জি, এগুলা খুব গর্জিয়াস মাল, এগুলো আপনার কাপড়টা খুব ভালো কাপড়, এগুলো আপনার জিএসএম ভালো জিএসএম এর মাল, এগুলো বাচ্চারা পরতে পারবো। এটার আপনার তিরিশ পিসের একটা বান্ডিল থাকবো, আপনার ছটা করে কালার হবে।
তিরিশ ছয় টাকার কালার হবে। হ্যাঁ আচ্ছা
জি, ছয় কালার আপনি ছয় সাইজ হবে ছয়টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মক্কা মদিনা গার্মেন্টস থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমার দোকান হয়েছে Sadarghat ladies park market, launch ঘাটের সামনে আমাদের মার্কেটটা অবস্থিত। আমাদের আমার দোকানের নাম মক্কা মদিনা গার্মেন্টস। আর আমার দোকানে আসার ঠিকানা হয়েছে আপনি ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিলে আমি আপনার আপনাদেরকে রিসিভ করে আনতে পারবো, এবং কি অথবা লেডিস মার্ক মার্কেটে ঢুকে পাঁচ নম্বর গলিতে মক্কা মদিনা গার্মেন্টস বললেই আসতে পারবেন ইনশাল্লাহ। আর আমার দোকানে সব জেন্টস আইটেম, বাচ্চা থেকে বড় পর্যন্ত আইটেম দেখতে পারবেন, এবং কি কম দামি থেকে বেশি দামি পর্যন্ত অল আইটেম আমার কাছে মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি আমাদের কি কালেকশন দেখাবেন আজ? জি জি আচ্ছা আচ্ছা ওকে ভাই, ফার্স্ট আমাদের কি দেখাবেন?
যে আমি ফার্স্টে দেখাবো, আমার কাছে একবার সর্বনিম্ন একটা কম রেটের মাল আছে, সেটা হচ্ছে মার্বেল কাপড়ের চব্বিশ ছাব্বিশ মাল আর কি, বাচ্চা একটা মাল।
চব্বিশ ছাব্বিশ। হ্যাঁ আচ্ছা ওকে, দেখান আমাদের
জি জি, এটা হচ্ছে কি আপনার চব্বিশ ছাব্বিশ একটা মার্বেলের মাল।
চব্বিশ ছাব্বিশ। হ্যাঁ
জি, মালটা খুব গর্জিয়াস একটা মাল।
ও তো কোয়ালিটি তো ভালো দেখতেছি ভাই।
জি, এটার রেট অনলি আশি টাকা।
অনলি আশি টাকা। এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
জি, এটা এটার মধ্যে কালার হবে ছয়টা করে কালার হবে।
ছয়টা করে কালার হবে ভিতরে। হ্যাঁ
জি, ছয়টা করে কালার হবে, ডিজাইন হবে। অনলি আশি টাকা, মার্বেলের চব্বিশ ছাব্বিশ মাল।
আচ্ছা, ডিজাইন হবে চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ।
জি, এর মধ্যে আপনার সাইজ হবে চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, একত্রিশ আর বড় বত্রিশ, চৌত্রিশ।
ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন ভাই।
জি, নেক্সটে আরেকটা দেখাবো মার্বেলের একত্রিশ সাইজ। একটা করে জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি, আমাদের ইমোতে নক করলে বা আমাদের বললে আমি ডিজাইনগুলো দিতে পারবো।
ডিজাইনগুলো আপনি স্যাম্পল দিয়ে দিতে পারবেন, হ্যাঁ।
জি, তারপর দেখাবো একটু বড়টা।
বড়টা, হ্যাঁ।
জি, মার্বেলের বড়টা, এগুলা হালকা শীতের জন্য ভাই।
ও ভাই, এটা তো খুবই গর্জিয়াস তো ভাই।
জি, এগুলা খুব গর্জিয়াস মাল, এগুলো আপনার কাপড়টা খুব ভালো কাপড়, এগুলো আপনার জিএসএম ভালো, জিএসএম এর মাল, এগুলা অনলি একশো দশ টাকা বড় মাল।
আচ্ছা, অনলি একশো দশ টাকা ভাই।
জি, এর মধ্যে ডিজাইন আছে ভাই, অনেকগুলা ডিজাইন পাইবেন আমাদের এই মুহূর্তে নক করলে।
এর মধ্যে কালার হবে কয়টা?
এগুলো কালার হবে ভাই, দশ বারোটা করে কালার হবে।
দশ বারোটা করে কালার হবে, হ্যাঁ।
জি, ডিজাইন হবে দশ বারোটা করে ডিজাইন হবে।
আচ্ছা ওকে
এই আরেকটা ডিজাইন সেম রেট।
ভাই, এটা তো ভাই আরও গর্জিয়াস দেখতেছি ভাই।
জি, এগুলো অনেক গর্জিয়াস মাল, অনলি একশো দশ টাকা ভাই বড়দের।
অনলি একশো দশ টাকা।
জি, বড়দের অনলি একশো দশ টাকা। এগুলো হালকা শীতের জন্য ভাই, এগুলো বাইরে সর্বনিম্ন আপনি দুশো টাকা বিক্রি করতে পারবো।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই? সর্বনিম্ন দুশো টাকা বিক্রি হবে, হ্যাঁ।
জি, সর্বনিম্ন দুশো টাকা এগুলো বিক্রি করতে পারবো।
ওকে ওকে, নেক্সট টাইম কি দেখাবেন?
জি, নেক্সটে দেখাবো একটু বাচ্চা মাল দেখাবো, একটু ভালো কোয়ালিটি বাচ্চা মাল দেখাবো,
আচ্ছা,
ঠিক আছে। এগুলো আপনার ছয় সাইজের মাল বলে, এটা ছয় সাইজের মাল বলে।
ছয় সাইজের, হ্যাঁ।
এগুলো এগুলো দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবো।
আচ্ছা, ও ভাই খুবই আচ্ছা আচ্ছা,
দুই থেকে ছয় দুই থেকে বারো বছরে বাচ্চারা পড়তে পারবো। এটার আপনার তিরিশ পিসের একটা বান্ডিল থাকবো।
তিরিশ পিস বান্ডিল লাগবে, হ্যাঁ।
জি, তিরিশ পিসের একটা বান্ডিল থাকবো।
আচ্ছা,
রেট পড়বো এভারেজ একশো টাকা।
এভারেজ একশো টাকা, হ্যাঁ।
জি, এভারেজ একশো টাকা।
আচ্ছা,
এই মালটা হয়েছে আপনি টুইন হাতা মাল, প্লাস এখানে এমব্রয়ডারি করা মাল, এখানে এমব্রয়ডারি করা হবে, নিচে আপনার লোগো দেওয়া আছে।
এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ
বাচ্চার মধ্যে কয়েকটা আইটেম দেখাই আমি, যেরকম এই আর একটা ডিজাইন, এগুলো দুই বছর থেকে একবারে বারো বছর পর্যন্ত পড়তে পারবো।
ভাই। এগুলো তো কোয়ালিটি ফুল দেখতেছি ভাই, খুবই গর্জিয়াস।
যে কোয়ালিটি ফুল মাল, এগুলো ভালো ভালো স্টোরে বিক্রি হয় ভাই।
এগুলো তো রং যাবে নাকি ভাই?
জি, এগুলো রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে,
জি, এই আর একটা ডিজাইন দেখেন।
এটা তো আরো গর্জিয়াস ভাই।
জি, গর্জিয়াস মাল, এগুলো গর্জিয়াস মাল, ইনশাল্লাহ এইসব মাল ভাই আমার এই মুহূর্তে নক করলে এই মালগুলো আমি দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা,
এই আর একটা মাল, এগুলো খুব সুন্দর মাল ভাই। অনেকে দেখা যায় বাচ্চা ভালো কোয়ালিটি মাল ভাই খুঁজে পায় না, সেক্ষেত্রে ভাই আমাকে নক দিলে আমি ভালো মাল এগুলো দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জি জি,
আপনারা গ্যারান্টি সহকারে এই মালগুলো আপনারা বিক্রি করতে পারবেন।
গ্যারান্টি সহ এগুলো, হ্যাঁ
যে এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। এখানে এখানে এমব্রয়ডারি করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে, সামনে এমব্রয়ডারি করা আছে।
ভাই। এমব্রয়ডারি তো খুব গর্জিয়াস ভাই, এগুলো তো উঠবে না তাই না ভাই?
জি, খুব গর্জিয়াস মাল এগুলা। জি,
এটা প্রাইসটা কত বলছেন?
অনলি একশো টাকা, দুই বছর থেকে বারো বছর, তিরিশ পিসের একটা বান্ডিল।
এর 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 মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে আপনি ছটা করে কালার হবে।
ছয় টাকার কালার হবে, হ্যাঁ।
জি, ছয় কালার আপনি ছয় সাইজ হবে ছয়টা।
আচ্ছা আচ্ছা ওকে,
জি, তারপরে দেখাবো একটা স্টেপের মাল ভাই।
স্টাইলের ভিতরে, হ্যাঁ,
জি, একটা স্টেপের মাল, এটা আছে আপনার এডেল বাচ্চাদের আর কি, দশ বারো বছর বাচ্চাদের স্টেপ মাল।
স্টেপ মাল এগুলো, হ্যাঁ।
জি, অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা। এগুলো তো বড়দের ফ্রি সাইজ, হ্যাঁ।
এগুলো আপনার একত্রিশ সাইজটা অ্যাডাল্ট বাচ্চাদের, দশ বারো বছর বাচ্চাদের।
জি জি, আচ্ছা,
আর এটার মধ্যে বড়টা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, হ্যাঁ।
যে এটা আছে একশো বিশ টাকা, অনলি একশো বাইশ টাকা।
আচ্ছা, এগুলো
একটা বৈশিষ্ট্য দেখে মালটার, এগুলো শুধু আপনার প্রিন্ট করা, এই মালটা শুধু প্রিন্ট করা। এর মধ্যে জি জি ইজি লেখা আছে।
ইজি লেখা আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে একটু ভালো কোয়ালিটি, এই স্টেপ মালই আরেকটু একটু ভালো কোয়ালিটি দেখাবো, সেটা হচ্ছে জি এটা একটু কাপড় ভালো, এটা কাপড় ভালো প্লাস এখানে এমব্রয়ডারি করা, মালগুলো প্রত্যেকটা মাল এরকম এমব্রয়ডারি করা থাকবে।
জি জি, ভালো কোয়ালিটি, হ্যাঁ।
এটা আবার একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা এটা, হ্যাঁ
জি, ওই ওইটা দেখাইছি একটু নর্মালটা, এটা একটু ভালোটা।
এটা ভালোটা, হ্যাঁ আচ্ছা ওকে,
জি, একশো তিরিশ টাকা। নেক্সটে দেখাবো এক কালারের মধ্যে খুব সুন্দর একটা মাল ভাই।
খুব সুন্দর একটা মাল, হ্যাঁ এক কালারের ভিতরে।
জি, এই কাপড়, জি এই কাপড়টা একটু মোটা কাপড়ের ভিতরে এখানে এমব্রয়ডারি করা আছে।
জি জি, এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ
জি, এমব্রয়ডারি করা আছে। এটার রেট পড়বো অনলি একশো বিশ টাকা ভাই।
অনলি একশো বিশ টাকা।
জি, অনলি একশো বিশ টাকা। এগুলোর মধ্যে কালার আছে, এগুলোর মধ্যে কালার আছে, জি কালারই আছে, পাঁচ সাতটা কালার হবে এগুলোর ভিতরে।
কালার কয়টা হবে ভাই ভিতরে? এগুলো কি অ্যাড্রেস? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
জি, অ্যাডিডাস এমব্রয়ডারি করা, অ্যাডিডাস এমব্রয়ডারি করা, ঠিক আছে।
নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন
জি, নেক্সটে দেখাবো একটু স্ল্যাবের, এটা চায়না কাপড়ের স্ল্যাব কাপড়ের মাল।
ছানা কাপড়ে, হ্যাঁ
জি, চায়না স্ল্যাব কাপড়, এগুলো স্টিচ হবে, এসব কাপড় স্টিচ হবে। এগুলো হালকা শীতের জন্য ভাই, এগুলো হালকা শীতের জন্য।
এগুলো তো কোয়ালিটি ফুল ভাই দেখতেছি ভাই।
জি, কোয়ালিটি ফুল মাল, এসবের মাল রং কস গ্যারান্টি, এগুলো রং কস গ্যারান্টি।
এগুলো প্রাইসটা কত?
এগুলো অনলি একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা এটা, হ্যাঁ
জি, অনলি একশো তিরিশ টাকা। এর ছোট সাইজ আছে, অ্যাডাল্ট বাচ্চাদের আছে, ওটা আপনার পড়বে একশো দশ, একশো বিশ টাকা।
এগুলো তো খুচরা তো দুইশো টাকা বিক্রি হবে নর্মালে।
অনায়াসে এগুলো আপনার খুচরা বাজারে দুশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে
এই আর একটা ডিজাইন আছে স্ল্যাবের ভিতরে।
ভাই, কালারগুলো তো খুবই গর্জিয়াস দেখাচ্ছেন ভাই।
জি, কালারগুলো খুব গর্জিয়াস কালার এবং কি মালের ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা ভাই, আমার অনেক
মাল আমার ইমোতে নক দিলে ইনশাল্লাহ মালগুলো দিতে পারবো।
ভাই আমার অনেক কাস্টমার আছে যারা ঢাকার বাইরে, ঠিক আছে, হয়তো অনেকে সবাই আসতে পারবে না, সেক্ষেত্রে আপনি কীরকম সুযোগ সুবিধা রাখছেন?
জি জি, সেক্ষেত্রে দেখা যায় আমার ইমোতে নক করব, আমি আমাকে বলতে হবে ভাই কোন কোয়ালিটি মাল নিব, হালকা শীতের জন্য নাকি একটু বেশি শীতের জন্য মাল নিব।
জি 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 জি
আমি ওই কোয়ালিটি মালগুলা ইমোতে দিব, যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনার আমার মাল অর্ডার করতে পারবো, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে মাল অর্ডার করার কোনো প্রয়োজন নাই।
জি জি
আমি চাই সর্বপ্রথম আমার দোকানে এসে আমার দোকানটা ভিজিট করুক, আমার দোকানটা দেখুক, যদি আমার মাল দেখে ভালো লাগে বা আমার কাছে রেট যদি কম পায় সেক্ষেত্রে আমার কাছ থেকে মাল নিতে পারবো। তাছাড়া মার্কেটে বহুত দোকান আছে, যাচাই বাছাই করে মাল নিতে পারবো, কোনো সমস্যা হবে না।
ওকে ভাই, নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন ভাই।
জি, নেক্সটে দেখাবো এই একটা মাল, খুব সুন্দর একটা মাল ভাই, একবারে মুড়ির মতো একদম হাতের মধ্যে নেওয়া যাবে, খুব সফট কাপড়ের একটা মাল।
আচ্ছা আচ্ছা, খুবই সফট, হ্যাঁ আচ্ছা, খুবই কোয়ালিটি ফুল দেখতেছি ভাই, এটা
জি জি, খুব সফট কাপড়ের একটা মাল। জি, খুব কোয়ালিটিফুল মাল। এখানে আছে ওয়ান পয়েন্ট লেখা আছে, জি, আবার হাতে এরকম স্টিকার দেওয়া আছে।
ওয়ান পয়েন্ট লেখা আছে, হ্যাঁ ঠিক আছে দেওয়া আছে।
জি জি, এটা অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা ওকে, তা প্রাইসটা কত ভাই? অনলি একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন।
জি, অনলি একশো পঞ্চাশ টাকা। কাপড়টা খুব সফট কাপড়। জি, তা এগুলোর মধ্যে কালার আছে ভাই, অনেকগুলা কালার আছে।
এমনি কালার হবে কয়টা ভাই? আচ্ছা ওকে, নেক্সট টাইম দিকে দেখাবেন
জি, নেক্সটে দেখাবো একটু ভারীর ভিতরে।
ভারী ভিতরে, হ্যাঁ একটু ভারী শীত।
জি, একটু ভারীর ভিতরে দেখাবো। জি, একটু মোটা আর কি, ভারী শীতের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এরকম এই একটা মাল আছে, সম্পূর্ণ ব্লেজার কাপড়ের মাল ভাই এটা।
বেলে দেখাবো এটা, হ্যাঁ আচ্ছা ও ভাই খুবই কোয়ালিটি বলতে ভাই, দেখে বোঝা যাচ্ছে
জি, জ্যাক অ্যান্ড জন্স লেখা। এই যে আপনার জি কোয়ালিটি ফুল, নিচে এরকম ডাউনে ডাউনে রিপ দেওয়া, হাতে রিপ দেওয়া, প্লাস একদম ভিতরে আপনার ব্লেজার কাপড়ের মাল, ভিতরে সম্পূর্ণ তোলা।
সম্পূর্ণ তোলা, হ্যাঁ আচ্ছা,
জি, সম্পূর্ণ তোলা। এগুলো অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
এগুলো অনলি দুশো টাকা ভাই। ও ভাই কোয়ালিটি বলতে ভাই এগুলো।
জি, তারপরে এই আরেকটা মাল আছে সুপ্রিম এমব্রয়ডারি করা।
ওকে নেক্সট সুপ্রিম, হ্যাঁ
জি, সুপ্রিম, এটাও আপনি ভিতরে তোলা।
তোলা, হ্যাঁ
জি, ভিতরে এরকম তোলা, স্টেপের ভিতরে স্টেপের ভিতরে এগুলোর রেট দুশো টাকা।
এগুলো রেট দুশো টাকা।
জি, অনলি দুশো টাকা।
হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট
তার তারপরে দেখাবো একটু ভালো কোয়ালিটি, যে একটু গর্জিয়াস মাল দেখাবো।
একটু ভালো কোয়ালিটি। আচ্ছা ওকে
যেমন এই একটা ডিজাইন আছে হিল ফিগার, যে এগুলো হিল ফিগার, যে হিল ফিগার এরকম যে প্রত্যেকটা মালের এরকম রিপ থাকবো, হাতায় রিপ থাকবো এবং কি আপনি ডাউনে রিপ থাকবো।
ভাই, আপনার কাছে কালারগুলো খুব ভালো লাগে ভাই, হিল ফিগার। হ্যাঁ, অরিজিনাল ভাই। আচ্ছা,
এগুলোর মধ্যে সাইজ হবে ভাই দুইটা করে সাইজ হবে, এল এক্সেল দুইটা করে সাইজ হবে এইসব মালের ভিতরে।
প্রাইসটা কত ভাই?
এগুলো অনলি দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা। হ্যাঁ ভাই, এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে ভাই?
খুচরা বাজারে সর্বনিম্ন আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা বিক্রি হবে এইসব মাল।
আচ্ছা ওকে, নেক্সট টাইম থেকে দেখাচ্ছেন ভাই।
জি, তারপর দেখো এই একটা ডিজাইন জ্যাক ডেনিম, এরকম প্রত্যেকটা মাল এরকম জ্যাক ডেনিম এমব্রয়ডারি করা থাকবে, প্রত্যেকটা মাল এরকম এমব্রয়ডারি থাকবো, প্লাস পিছনে এরকম মুন দেওয়া থাকবো ভাই, পিছনে এরকম পিছনে মুন দেওয়া থাকবো, এরকম পিছনে দেখেন মুন দেওয়া আছে মালটা, পিছনে মুন দেওয়া, এবং জ্যাক ডেনিম এখানে লেখা, প্লাস আপনি এখানে লেখা স্টিকার, জি স্টিকার এখানে লেখা আপনি জ্যাক ডেনিম, সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল,
ও ভাই, ভাই মালগুলো তো ভাই একদম তো অরিজিনাল। হ্যাঁ ভাই, প্রাইসটা কত বলছেন?
অনলি দুশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা।
জি, অনলি দুশো বিশ টাকা, চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
এগুলো তো চারশো টাকা বিক্রি হবে এগুলো। হ্যাঁ, আচ্ছা ওকে,
এই একটা ডিজাইন আছে আপনার ফ্যাশন বয়, এটা খুব সুন্দর একটা মাল ভাই। এগুলা কাপড় গোলা ভাই খুবই আরামদায়ক কাপড় পরে এবং কি শীতের জন্য বেস্ট একটা মাল।
খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, আমাদের সব কাস্টমার ঢাকার বাইরে আছে, হয়তো তারা আসতে পারবে না, সেক্ষেত্রে আপনার কত টাকা মাল অর্ডার করলে আপনি কুরিয়ার করতে পারবেন?
জি জি ভাই, যার যা যতটুকু আপনার মাল নেওয়ার প্রয়োজন ততটুকু নিতে পারবো, কোনো বাধ্যবাধকতা নাই আর কি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
দেখা যায় কেউ যদি বলে যে ভাই আমার পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকার মাল দেন, আমি ওই ক্ষেত্রে দেখা যায় সর্বনিম্ন একটা কোয়ান্টিটি আছে, দেখা যায় পাঁচ সাত হাজার টাকার নিচে যদি কেউ মাল নেয় তাহলে খরচে পোষাইবো না, ঠিক আছে।
দিতে পারবেন আপনি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
যেরকম আপনি কুরিয়ার খরচ আছে, আমাদের এখানে লেবার খরচ আছে, সব মিলে দেখা যায় পাঁচ সাত হাজার টাকা অর্ডার করলে তার পোষাইবো আর কি।
জি জি, আচ্ছা ওকে,
জি, এই আরেকটা মাল আছে জি স্টার, এই মালটা দেখেন খুব সুন্দর একটা মাল ভাই।
আচ্ছা খুবই সুন্দর তো ভাই, এটা আসলে খুবই গর্জিয়াস, কালারগুলো তো খুবই কোয়ালিটিফুল।
জি, এগুলো জি স্টার কালার আছে, প্রত্যেকটা মালের মধ্যে কালার হবে। এগুলো আপনি শীতের জন্য ভাই আরামদায়ক কাপ, খুব শীতের জন্য ভাই বেস্ট একটা মাল। প্রত্যেকটা মাল এরকম মুন্দ হবে, প্রত্যেকটা মাল মানে মুন্দ হবে, এই নিচে ডাউন হবে ভাই।
আচ্ছা, মন দেওয়া হবে। হ্যাঁ,
আসলে এগুলো যারা ব্যবহার করে তাদের তো আর বোঝানোর কিছু নাই, যারা ব্যবহার করে এই অনলি দুশো বিশ টাকা।
প্রাইসটা কত ভাই এগুলো? অনলি দুশো বিশ টাকা। হ্যাঁ, দুশো বিশ টাকার মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই।
জি জি, দুশো বিশ টাকার মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা ওকে, নেক্সট আমাকে দেখাচ্ছেন ভাই?
জি জি, তারপর দেখাবো আরেকটু কোয়ালিটি ভালো, এই একটা মাল খুব সুন্দর একটা মাল ভাই, কিং,
কোয়ালিটি ভালো এগুলো। হ্যাঁ, আচ্ছা ও ভাই খুবই কোয়ালিটি ফুল তো এটা দেখতেছি ভাই।
খুব সুন্দর একটা মাল।
এটা অরিজিনাল ভাই?
জি জি, অরিজিনাল কিং ভাই এগুলা, জি অরিজিনাল, এগুলো কোনো ডুপ্লিমেসি পাইবেন না ভাই, আল্লাহর রহমতে আমাদের দোকানে কোনো ডুপ্লিমেসি মাল পাইবেন না, বিশ্বাস।
যা দেখাবেন সবই অরিজিনাল। হ্যাঁ, কোনো কপি নেই। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এগুলো দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা কালার হবে।
জি, এগুলোর মধ্যে কালার হবে, এগুলো দুশো তিরিশ টাকা, কালার হবে ভাই, ছটা কালার কালার হবে ভাই।
হ্যাঁ, কালার কয়টা হবে ভাই? আচ্ছা ওকে,
এই আর একটা ডিজাইন আছে, এটাও কিং লেখা।
ওকে ভাই, কালারগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাতে পারবেন।
জি জি জি, আমাদের শুধু বললে হবে যে ভাই এই মালের কয়টা কালার আছে, আমি কালারগুলো দিতে পারবো।
আচ্ছা ভাই, কোয়ালিটি বলতে ভাই মাল আসলে খুব ভালো লাগছে ভাই।
জি, তারপরে দেখাবো একটু চায়না কোয়ালিটি ভাই।
ওকে, চায়না কোয়ালিটি, হ্যাঁ।
জি, এটা আসলে আপনি চায়না কোয়ালিটির ভিতরে খুব সুন্দর একটা ভাই, অল ওভার প্রিন্ট ভাই, সামনে পিছনে অল ওভার প্রিন্ট ভাই এগুলা।
ও ভাই খুবই অল ওভার প্রিন্ট, খুবই গর্জিয়াস। এগুলো যে কারোর পরলে ভাই খুব ভালো লাগবে দেখতে।
জি, এগুলো অনলি দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা।
ওকে, অনলি দুশো বিশ টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, নেক্সট এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
জি জি, এই একটা ডিজাইন আছে, এগুলোর মধ্যে কালার ছয়টা করে কালার হবে।
ছয় টাকার কালার হবে, হ্যাঁ।
জি, এগুলোর মধ্যে যেরকম ছয়টা করে কালার হবে, এরকম করে বান্ডিল হবে ভাই, প্রত্যেকটা মাল এরকম করে বান্ডিল হবে।
আচ্ছা, প্রত্যেকটা বান্ডিল করা থাকবে তাই না ভাই?
আপনার ছয়টা করে আপনার কালার হবে, বারো পিসের বান্ডিল হবে। কেউ যদি সর্ব কম নিতে চায় সেই ক্ষেত্রে আপনি ছয় পিস করে নিতে পারবে।
ছয় পিস করে, হ্যাঁ। আচ্ছা, ছয় পিস করে নিতে হবে।
সর্বনিম্ন এক একটা ডিজাইন থেকে ছয় পিস করে মাল নিতে হবে।
আচ্ছা ওকে, নেক্সট
জি জি, তারপরে এই আরেকটা ডিজাইন দেখাবো, এটাও সেম, এটা আছে দুশো তিরিশ টাকা চায়না কাপড়ের ভিতরে।
চায়না কাপড়ের ভিতরে এটা, হ্যাঁ।
জি, এগুলো চায়না কাপড়ের ভিতরে দুশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে,
জি, তারপরে এই আরেকটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা মাল ভাই।
খুবই সুন্দর একটা, হ্যাঁ,
ভাই জি, একটু জুম করেন এই মালগুলো দেখেন, খুব সুন্দর একটা মাল, উপরে স্ট্রং লাগানো। হ্যাঁ জি, সুপার।
সুপার, হ্যাঁ। ও ভাই কোয়ালিটি তো আসলে সুপার ভাই, এই খুবই স্টিচ, হ্যাঁ।
কাপড়টা পুরো স্টিচ কাপড়, হ্যাঁ স্টিচ কাপড়।
আচ্ছা,
জি, সম্পূর্ণ স্টিচ কাপড়ের মধ্যে মাল। এটা অনলি দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা।
কত ভাই এটা প্রাইস? দুশো তিরিশ টাকা, হ্যাঁ। ওকে, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
জি জি, নেক্সট আর একটা মাল দেখাবো, এই একটা ডিজাইন আছে, মালটা খুব সুন্দর একটা মাল ভাই।
ভাই এটা অনেক কালেকশন ভাই, এত দেখাতে গেলে তো ভাই দিন ভর দেখাতে পারবেন।
জি জি, সারাদিন ভাই দেখাই, যদি সারা রাত ভাই দেখাই এগুলো শেষ হবে না।
জি জি, এটা পাওয়ার, হ্যাঁ।
এগুলো এই যে হাতা দিয়ে ডিজাইন আছে, জি পাওয়ার, এগুলোর মধ্যে ডিজাইন হবে, অনেকগুলা ডিজাইন হবে।
এবার প্রিন্ট তো উঠবে না ভাই?
না, এগুলো প্রিন্ট রং কস গ্যারান্টি ভাই, এগুলো রং কস গ্যারান্টি।
আচ্ছা ওকে, নেক্সট টাইম কি দেখাচ্ছেন?
যেমন এই আর একটা ডিজাইন আছে, এই আর একটা ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন হিট ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইন হিট।
প্রত্যেকটা ডিজাইন ভাই আসলে কোয়ালিটি ফুল। ওয়াও,
ইনশাআল্লাহ আমি বেছে বেছে মাল কালেকশন করি, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মাল কালেকশন করি।
কাস্টমার যেভাবে চাবে সেভাবে দিতে পারবেন, হ্যাঁ।
জি জি, এই আর একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে যারা, এই মালটা দেখেন এমব্রয়ডারি, জি এই ভিতর থেকে এমবুস এমব্রয়ডারি করা উঠছে, হ্যাঁ এমব্রয়ডারি করা।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাদের। যারা ব্র্যান্ডের, হ্যাঁ,
এটা দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা এটাও, হ্যাঁ, চায়না কাপড়ের ভিতরে।
জি, অনলি দুশো সত্তর, চায়না কাপড়ের ভিতরে ভাই। জি, এগুলো চায়না কাপড়ের ভিতরে।
ওকে,
এই আর একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, সম্পূর্ণ চায়না কাপড়ের মাল এগুলা, এগুলো রং কস কোনো যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
দুশো বিশ টাকা। মালের কোয়ালিটি আছে ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো।
জি, এগুলো সব কোয়ালিটি ফুল মাল ভাই।
আচ্ছা ওকে, নেক্সট
জি, তারপর দেখাবো একটু গার্মেন্টস কাপড়ের ভিতরে, একটু ভালো কাপড়ের।
গার্মেন্টস কাপড়ের ভিতরে।
জি, এই একটা ডিজাইন আছে ফ্যাশন বয়, খুব সুন্দর একটা মাল ভাই।
ওকে,
এগুলো আপনার সাইজ হবে দুইটা করে সাইজ হবে, এল এক্সেল দুইটা করে সাইজ হবে। এগুলো আপনার কাপড়ের রিপ না, এগুলা এক্সট্রা রিপ কিনে এগুলা লাগানো হয়েছে ভাই।
আচ্ছা ওকে,
এখানে রিপ আছে, নিচে রিপ আছে, এরকম সাইডে এরকম স্টিকার আছে ভাই, এরকম স্টিকার আছে সাইডে।
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা রেট। জি, অনলি দুইশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা ওকে, নেক্সট আমাকে দেখাবেন ভাই?
জি, এই আর জি নেক্সটে আর একটা মাল দেখাবো। এই একটা মাল আছে জি স্টার ভাই, জি, জি স্টার।
থ্রি স্টার, হ্যাঁ জি স্টার।
জি, এটার মধ্যে আপনার সাইজ হবে দুইটা করে সাইজ হবে, এগুলো এল এক্সেল দুইটা করে সাইজ, প্লাস হাতা দিয়ে এরকম ডিজাইন হবে ভাই।
ও ভাই, এটা তো কোয়ালিটি ফুল ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ এরকম হাতা দিয়ে ডিজাইন।
প্রাইসটা কত বলছেন এটা?
এগুলো দুইশো সত্তর টাকা অনলি ভাই, দুইশো সত্তর টাকা আমি দোকানে বিক্রি করি।
দুশো সত্তর টাকা,
যারা নড়াইল টিভি দেখে আসবে তাদের জন্য দশ টাকা ছাড়।
দশ টাকা ছাড়। হ্যাঁ যাক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
জি, এগুলো দশ টাকা ছাড়।
যাক ভাই, আমার নড়াইল টিভি থেকে আসলে আপনি সব মালে কমাই নিয়েন বাইরে।
জি, এই জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাই।
ওকে ওকে,
এই আর একটা ডিজাইন আছে টম্মি, এটাও না হাতা দিয়ে ডিজাইন।
টমি,
জি, দুশো সত্তর টাকা আমি ভাই দোকানে বিক্রি করি, যারা নড়াইল টিভি দেখে আসবে তাদের জন্য শুধু দশ টাকা ছাড় ভাই এই মালটা, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপর দেখাবো একটু ভালো কোয়ালিটি চায়নার ভিতরে।
খুব ভালো, চায়নার ভিতরে ভালো কোয়ালিটি।
জি, চায়নার ভিতরে আমার কাছে ভাই চায়নার ভিতরে প্রচুর কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা ডিজাইন, খুব গর্জিয়াস একটা মাল,
ও ভাই এটা তো খুবই কোয়ালিটিফুল ভাই, চায়নার ভিতরে, হ্যাঁ খুবই সফট এগুলো।
একটু দেখেন মালটা খুব সুন্দর একটা মাল ভাই। জি, কোয়ালিটিফুল মাল, প্লাস হাতা দিয়ে ডিজাইন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
জি, এগুলো চায়না কাপড়ের ভাই। এগুলো ভাই আমি তিনশো টাকা বিক্রি করছি। আমাদের নড়াইল টিভি গত গত সপ্তাহে একটা ভিডিও দিছি, দশ টাকা ছাড়ে দিয়েছিলাম, আজকে বিশ টাকা ছাড়ে, আজকে বিশ টাকা ছাড়।
জি জি, আজকে বিশ টাকা ছাড়। আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো শুধু নড়াইল টিভির জন্য ভাই, যারা নড়াইল টিভি দেখে আসবে তাদের জন্য দুশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ ভাই,
এগুলা স্টক থাকা পর্যন্ত ইনশাল্লাহ আমি দিতে পারবো।
দিতে পারবেন। হ্যাঁ ওকে
জি, যত যতটুকু আমার কাছে স্টক আছে ততক্ষণ পর্যন্ত আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, নেক্সটে
এর একটা ডিজাইন আছে, এগুলো খুব গর্জিয়াস মাল ভাই।
এগুলো খুব ভাইরাল ভাই, ফেসবুকে এভাবে চলছে এগুলো।
জি জি, খুব সুন্দর মাল ভাই। এগুলো প্রত্যেকটা মাল এরকম হাতা দিয়ে ডিজাইন আছে।
প্রাইসটা কত ভাই এটা?
এগুলো দুইশো আশি টাকা ভাই, তিনশো টাকা রেট ভাই, বিশ টাকা শুধু আপনার নড়াইল টিভির জন্য ভাই স্যার।
দুশো আশি টাকা। হ্যাঁ
এটা চায়নার ভিতরে, এগুলো ইয়াং জেনারেশনের জন্য ভাই বেস্ট একটা মাল।
বেস্ট। হ্যাঁ
যে ইয়াং জেনারেশন, যারা ইয়াং জেনারেশন আছে ভাই, যারা ভুং ভাং করে বাইক চালায়, এগুলা ভাই বেস্ট একটা মাল এগুলা।
জি জি, আচ্ছা ওকে, নেক্সটে
জি, এই আর একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে ভাই, খুব সুন্দর সুন্দর ভাই।
এটা আগুন ভাই, খুবই কোয়ালিটিফুল ভাই।
আমার কাছে ইনশাল্লাহ চায়না কোয়ালিটি যে যে মালগুলো আছে ইনশাল্লাহ পুরা মার্কেট ভরে ভাই এত ডিজাইন পাইবেন না আমার কাছে যে ডিজাইনগুলো আছে।
প্রাইসটা কত ভাই এটার?
জি, এগুলো অনলি দুশো আশি টাকা ভাই।
অনলি দুশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা,
জি, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
অনলি দুশো আশি টাকা এগুলো।
জি জি, দুশো আশি টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে,
এই একটা দেখেন, এই আর একটা ডিজাইন আছে, দুইশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা। হ্যাঁ
জি, আমার চায়না মাল এই যে একটা স্টক দেখেন ভাই, এটি সব চায়না মাল, আমার এখানে যা দেখছেন পুরো চায়না মাল ভাই।
সব চায়না। হ্যাঁ
জি, সব চায়না মাল এগুলা ভাই।
ওকে ভাই, নেক্সট টাইম দেখাবেন ভাই হুডি কালেকশন।
জি, নেক্সটে দেখাবো আমি কিছু হুডি কালেকশন।
হ্যাঁ আচ্ছা, স্পেশাল কিছু হুডি।
জি, কিছু আমি হুডি কালেকশন দেখাবো।
ওকে দেখান।
জি
আচ্ছা ওকে, হ্যাঁ ভাই শুরু করেন,
জি, এখানে দেখাবো আমি হুডি কালেকশন কিছু।
কিছু হুডি দেখাবেন। হ্যাঁ ওকে দেখান,
জি, এই একটা আছে একটু কমের ভিতরে, গার্মেন্টস কাপড়ের ভিতরে, চেন আলা।
গার্মেন্টস কাপড়ের ভিতরে। হ্যাঁ
জি, সাইডে এরকম এমব্রয়ডারি আছে, হ্যাঁ সাইডে এমব্রয়ডারি আছে। এটা হলো আপনার অনলি দুশো চল্লিশ টাকা।
অনলি দুশো চল্লিশ টাকা এটা।
হ্যাঁ, অনলি দুশো চল্লিশ টাকা এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
জি, এটার মধ্যে আর একটা ডিজাইন আছে, এটার মধ্যে একটা আছে প্রিন্ট করা, এটা আসলে প্রিন্ট করা, সাইডে প্রিন্ট করা, সাইডে প্রিন্ট করা প্লাস এগুলো দুশো চল্লিশ টাকা অনলি।
ভাই, এগুলো বাইরে কত বিক্রি হবে ভাই এগুলো? দুশো চল্লিশ টাকা বিক্রি হবে।
জি, এগুলো আস্তর আছে আবার, হ্যাঁ হ্যাঁ টুপিতে এরকম আলগা আস্তর আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপর দেখাবো হুডির ভিতরে এই একটা ডিজাইন, এটা হলো আপনার বোবা টুপি বলে আর কি, বোবা হুডি বলে, অ্যাডিডাসের।
ও ভাই রে, এডিডাসের, হ্যাঁ কি অরিজিনাল ভাই এটা?
জি, এগুলো এগুলো আপনার মার্কেটে আপনি দুশো আশি টাকা নিচে কেউ বিক্রি করে না, আপনাদের এগুলো রাখা যাবো অনলি দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর টাকা, ঠিক আছে।
এটা খুব কোয়ালিটিফুল ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, দুশো সত্তর টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে
এই আর একটা ডিজাইন আছে।
ভাই, আমার নড়াইল ডিভিশনটা কমায় রাখেন ভাই একটু, ঠিক আছে?
জি ভাই অবশ্যই ভাই, ইনশাল্লাহ আমি Narail Tv থেকে ভাই দুই তিনটে ভিডিও করছি।
আচ্ছা ওকে, জি জি।
আমাদের আমার কাছ থেকে যারা মাল নিচ্ছে ইনশাল্লাহ আমার কাছ থেকে মাল নেবে ভাই ইনশাল্লাহ কেউ ঠকে নাই, এতটুকু আমি গ্যারান্টি, এর জন্য আমি ভাই এই গ্যারান্টি আমি দিতে পারব ভাই, আমার কাছ থেকে কেউ মাল নিয়ে ভাই ঠকে নেই।
না ভাই, আপনার মালের কোয়ালিটি ভালো ভাই। এগুলো কত বললেন? দুশো আশি টাকা, হ্যাঁ দুশো সত্তর টাকা, দশ টাকা কমাই দিয়েছেন।
জি জি, এটা জি এটা আছে দুশো আশি টাকা, এগুলো দুশো আশি টাকা ভাই, এগুলো তিনশো টাকা বিক্রি করি, এগুলো দুশো দুশো আশি টাকা ফিক্সড রাখা যাবে আর কি।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ফিক্সড, হ্যাঁ।
জি, এই আর একটা ডিজাইন আমাদের ভাই নিত্য নতুন ডিজাইন আসছে ভাই, প্রতি সপ্তাহে ভাই প্রতিনিয়ত আমাদের ডিজাইন আসে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, জি জি
এই আর একটা ডিজাইন আছে, এই আর একটা ডিজাইন আছে কিং, ঠিক আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো অনলি দুশো আশি টাকা রাখা যাবে।
জি জি, দুইশো আশি টাকা এগুলো, হ্যাঁ।
জি, এই আর একটা ডিজাইন আছে।
আচ্ছা ওকে, হুডি তো অনেক কালেকশন ভাই আপনার কাছে দেখছি ভাই।
জি, হুডি অনেক কালেকশন ভাই, এই মালটা দেখেন স্টারের ভিতরে পুরা হাতায় স্টার, হ্যাঁ, এগুলোর রেট পড়বো তিনশো টাকা, এগুলোর রেট পড়বো তিনশো টাকা।
আচ্ছা, অনলি তিনশো টাকা, হ্যাঁ।
জি, অনলি তিনশো টাকা।
আচ্ছা ওকে
এর একটা ডিজাইন আছে ভাই, একটা ডিজাইন আছে, হ্যাঁ খুব সুন্দর মাল ভাই, খুব সুন্দর মাল এগুলা, এগুলো ভাই আমি তিনশো বিশ টাকা বিক্রি করছি ভাই।
ভাই, নামান দরকার নেই ভাই, এমনি দেখান, এ তো এমনি ভাই একদম ফুটে রয়েছে ভাই। যে কোনো দোকানে সাজায় রাখলে ভাই এগুলো পছন্দ হবে এমনি ভাই।
জি, এগুলো তিনশো টাকা অনলি,
এগুলো প্রাইসটা কত রাখছেন আপনি?
অনলি তিনশো টাকা ভাই।
অনলি তিনশো টাকা এটা, হ্যাঁ।
জি, অনলি তিনশো টাকা ভাই।
আচ্ছা ওকে,
অন্যান্য দোকানে ভাই এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা ভাই বিক্রি করে ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, এই পাশে তো আপনার হিউজ পরিমাণ কালেকশন দেখছি ভাই, আসলে সব দেখালে তো ভাই আসলে অনেক সময় লেগে যাবে ভাই।
জি, আমার কাছে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে। জি
আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সব অ্যাড্রেসটা বলে দেন ভাই একবার, ঠিক আছে? আর বাকিগুলো আপনি ইমো কলে ফোন দিলে দেখায়েন, ঠিক আছে?
জি, আমার জি জি আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের সামনে আমাদের মার্কেটটা অবস্থিত।
আচ্ছা ওকে,
আমাদের মার্কেটের নাম আমাদের মার্কেটের নাম হয়েছে লেডিস পার্ক হকার্স মার্কেট, পাঁচ নম্বর গলি, মক্কা মদিনা গার্মেন্টস। আর বিশেষ করে একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখতে আছেন দয়া করে কেউ যদি খুচরা নিতে চান আমাদেরকে নক করবেন না। যারা শুধু পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পাইকারি নিতে হলে সর্বনিম্ন আপনি এক একটা ডিজাইন থেকে ছয় পিস করে নিতে হবে। হ্যাঁ জি, তিনটা কালারের ছয় পিস সর্বনিম্ন এক একটা কালার এক একটা ডিজাইন থেকে আপনার ছয় পিস করে নিতে হবে।
সার্ভিস করে নিতে হবে, হ্যাঁ।
খুচরা যারা খুচরা অনেক কাস্টমার আমাদেরকে নক করেন ভাই, রিকোয়েস্ট করতেছি কেউ না এক দুই পিস বা ছয় পিসও ভাই নেওয়া যাবে না।
এক দুই পিস তো নেওয়া যাবে না, সব নেওয়া যাবে না।
কেউ যদি আমার দোকানে আসে যদি কোনো ডিজাইন একটা ডিজাইন থেকে আমরা ছয় পিস নিতে হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।